সন্দেশখালিতে সভা অভিষেকের মার্চের দশ তারিখের মধ্যে সভার সম্ভাবনা। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা হতে পারে সন্দেশখালিতে দশ তারিখের মধ্যেই আগামী মাসের সভার সম্ভাবনা। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজা, তবে তার আগে আপনাদের আরো একবার জানাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে সন্দেশখালিতে, সভা হওয়ার সম্ভাবনার খবর সামনে আসছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজা। রাজা, কি খবর উঠে আসছে?
দেখো, তোমায় বলি যে সন্দেশখালী কার্যত যে জায়গায় পৌঁছেছে, শাসক দল ক্রমাগত যে চাপের মুখোমুখি হয়েছে এমনটা কিন্তু নিশ্চিত। যেটা ঠিক ছিল যে মার্চ মাসের তিন তারিখে তৃণমূল কংগ্রেস সেখানে একটি শান্তি সভা করতে পারে, যে সভায় উত্তর চব্বিশ পরগনার একাধিক নেতা থাকতে পারে। সূত্রের খবর যেটা আমরা পাচ্ছি দলীয় সূত্রে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সন্দেশখালীতে সভা করতে যাচ্ছেন বলে এখনো পর্যন্ত খবর। এবং যেটা খবর যে মার্চের দ্বিতীয় সপ্তাহে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সন্দেশখালীতে সভা করার সম্ভাবনা রয়েছে। তার কারণ তোমাকে বলি যে একের পর এক অভিযোগ, তোমায় বলি যে শেখ শাহজাহান এখনো পর্যন্ত তিনি কোথায় রয়েছেন সেই তথ্য পুলিশের কাছে এখনো পর্যন্ত নেই। শিবু হাজরা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, উত্তম উত্তম তিনিও কিন্তু গ্রেপ্তার হয়েছেন। কিন্তু এই মুহূর্তে দলের অবস্থান ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এই গোটা বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি কিন্তু স্পষ্ট করতে চান, তিনি বার্তা দিতে চান লক্ষ্য লোকসভা নির্বাচনে, লোকসভা নির্বাচনের পূর্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে চাইছেন সরেজমিনে সন্দেশখালী থেকে সভা করতে। সেক্ষেত্রে যেটা সূত্রের খবর তোমাকে বলি যে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সন্দেশখালীতে সভা করতে পারেন বলে এখনো পর্যন্ত দলীয় সূত্রের খবর।
ধন্যবাদ রাজা, কথা বলছিলাম প্রতিনিধি রাজা সাহার সঙ্গে।